Welcome to Reiki Bani Madhumanti De channel. Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো, যেটা আজকের দিনে খুব দরকার নিজেদের খেয়াল রাখাটা। বর্তমান সময় আমরা যদি আমাদের নিজেদের খেয়াল না রাখি, নিজেদের শরীরের খেয়াল না রাখি, নিজেদের মনের খেয়াল না রাখি, তাহলে কিন্তু বন্ধুরা আমাদের খেয়াল অন্য কেউ রাখবে না। সেই জন্য সর্বদা নিজের খেয়াল, নিজের শরীরের খেয়াল হোক কি নিজের মনের খেয়াল হোক, সর্বদা নিজেরাই রেখো। তা না হলে পারবে না তুমি কাউকে। দেখো বন্ধুরা, আমরা কিন্তু আমাদের এক, দেখো এটা আমাদের একটাই জীবন, সেটা তো আর আমাদের দুটো জীবন নয়। তাই একটা জীবনে সবাইকে কিন্তু খুশি করা সহজ কাজ নয়। তাই আমরা যতই চেষ্টা করি না কেন, আমরা কিন্তু সেই কাজে বৃথাই হব। আমরা সবাইকে খুশি করতে পারবো না, সবার মনের মতন করে তো আর আমরা চলতে পারবো না। তাই জন্য সর্বদা সিচুয়েশান আসবে, সিচুয়েশান আসবে, সিচুয়েশান যাবে। নিজে নিজেদের খেয়াল রাখো, নিজেদের মনের খেয়াল রাখো, তাহলে দেখবে সেই সিচুয়েশান, যে সিচুয়েশানটাই আসুক না কেন সেটাকে ফেস করতে পারবে, সেই ফেস করার ক্ষমতাটা থাকবে। তেমন চলো আজকে দেখে নেব। ফার্স্ট দেখব valentinesday আসছে, এঞ্জেলসরা তোমাদের রিলেশনশিপে কি গাইডেন্স দিচ্ছে, তারপর দেখব তোমার পার্টনারের current feelings তোমার প্রতি। এটা জেনারেল বেস রিডিং, তাই জন্য তোমরা যখন থেকে দেখবে তখন থেকেই এটা তোমাদের সাথে রেজোনেট করবে। তোমরা তোমাদের পার্টনারের নাম তিনবার নাও চোখ বন্ধ করে। Thank you মহামান্য Archangel Michael, thank you, thank you universe, thank you so much. Please বলো আমার ভিউয়ার্সদের জন্য কি গাইডেন্স দিচ্ছ তাদের রিলেশনশিপে। প্লিজ বলো আমার ভিউয়ার্সদের রিলেশনশিপে কি গাইডেন্স দিচ্ছ। Thank you, thank you, thank you. প্রথমটা এসছে ট্রাস্ট, সেকেন্ড এসছে সাকসেস, অ্যান্ড থার্ড এসছে within the next few month.
আচ্ছা আচ্ছা আমি এটাও নিলাম। Bottom of the deck, bottom of the deck হচ্ছে পারফেক্ট টাইমিং। আমি এই কার্ডটাকেও নিচ্ছি। আচ্ছা, ইউনিভার্স এঞ্জেলসরা তোমাদেরকে বলছে, আচ্ছা তার আগে বলি, এই কার্ডগুলো দেখে এইটা আমার চ্যানেল হচ্ছে যে তোমরা এই মুহূর্তে কেউ কেউ তো অবশ্যই নো কন্ট্যাক্ট সিচুয়েশানে রয়েছো, তোমরা চাইছো তোমাদের পার্টনারের সাথে সম্পর্ক আবার ঠিক করতে। তোমাদের মনের মধ্যে এটাই প্রশ্ন আসছে যে আমাদের পার্টনারের সাথে সম্পর্ক ঠিক হবে কি হবে না, হলেও সেটা কবে হবে, কারণ কি নো কন্ট্যাক্ট সিচুয়েশান মানে হচ্ছে অত্যন্ত পেনফুল দায়ক, বেদনাদায়ক একটা জিনিস। তাই ইউনিভার্স বলছে বিশ্বাস রাখো, নিজের প্রতি বিশ্বাস রাখো, ইউনিভার্সের প্রতি বিশ্বাস রাখো, এঞ্জেলসদের প্রতি বিশ্বাস রাখো, কারণ কি এঞ্জেলস, ইউনিভার্স তোমার উপর আশীর্বাদ প্রদান করছে, তোমাকে আশীর্বাদ প্রদান করছে। তাই বলছে নিজের প্রতি বিশ্বাস রাখো যে হ্যাঁ, এই নো কন্ট্যাক্ট সিচুয়েশান থেকে বেরোবো, আমি বেরোবো, আমার পার্টনারও বেরোবে, আবার সব কিছু ঠিক হবে। তাই তোমরা তোমাদের বলছি বিশ্বাস রাখো। পারফেক্ট টাইমিং, পারফেক্ট টাইমিংয়ে এইটা সময় নয় নো কন্ট্যাক্ট সিচুয়েশানটা ঠিক হওয়ার। সেই জন্য এঞ্জেলস বলছে, ইউনিভার্স বলছে বিশ্বাস রাখো তাদের ওপর আর নিজের ওপর। পারফেক্ট টাইমিং, টাইমিংয়ের জন্য ঠিক সময় সাকসেস আসবে, তোমাদের সম্পর্ক ঠিক ঠিক সময় তোমাদের সম্পর্ক আবার ঠিক হয়ে যাবে, আবার এক হবে। সেটা কবে হবে? Within the next few months, সেটা কিছু মাসের মধ্যেই হবে, সেটা কিছু মাসের মধ্যেই হবে। ইউনিভার্স, এঞ্জেলস বলছে তাদের ওপর বিশ্বাস রাখতে, নিজের ওপর বিশ্বাস রাখতে, কারণ কি তারা, এটা হচ্ছে তোমরা ইউনিভার্স, এঞ্জেলস তোমাদেরকে আশীর্বাদ প্রদান করছে, তাই বলছে তাদের উপর বিশ্বাস রাখো, তোমাদের সম্পর্ক ঠিক হবে, পারফেক্ট টাইমিংয়ে তোমাদের সম্পর্ক ঠিক হবে, সাকসেস আসবে পারফেক্ট টাইমিংয়ে, সেটা কিছু মাসের মধ্যেই হবে। কারণ কি ইউনিভার্স, এঞ্জেলস এনারা কোনো দিনই তোমাদের ক্ষতি চাইবে না, সর্বদা তোমাদের সাহায্য করবে। তোমরা যে প্রবলেমে পড়ে আছো সেই প্রবলেম থেকে তোমাদেরকে বের করে আনবে। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে সেটা within few within the next few months হয়ে যায়। কেন হয়ে যায়? কারণ কি আমরা আমাদের ভালো বুঝি না, ইউনিভার্স, এঞ্জেলস তারা সব জানে কখন কোনটা আমাদের জন্য ভালো, আমাদের জীবনে কোনটা করলে ভালো হবে, সেই জন্য তারা সেই জিনিসগুলো আমাদের জীবনে ঘটায়। কিন্তু আমরা সেই সময় বুঝি না, যে এইটা আমাদের ভালোর জন্য হচ্ছে। আমরা হাজার একটা প্রশ্ন করি, আমরা দোষারোপ করতে থাকি, আমরা অনেক কিছু কিন্তু করি। কিন্তু বন্ধুরা, আমরা যদি একটু ঠান্ডা মাথায় ভেবে দেখি তাহলে আমরা বুঝবো যে এই জিনিসটা যেটা হচ্ছে এখন, যেটা হচ্ছে সেটা আমাদের মঙ্গলের জন্য। আজ সেটা আমরা বুঝবো না, ভবিষ্যতে কিন্তু আমরা গিয়ে সেটা বুঝবো। তাই এইটা তোমাদের সময় নয় এখন তোমাদের পার্টনারের সাথে সম্পর্ক ঠিক হওয়ার। যখন তোমাদের পার্টনারের সাথে যখন সময় আসবে তোমাদের পার্টনারের সাথে তোমাদের সম্পর্ক ঠিক হয়ে যাবে, কারণ কি ইউনিভার্স এঞ্জেলসরা আশীর্বাদ দিচ্ছেন, এর থেকে বড় কিছু তো আর হতে পারে না। চলো এবার দেখে নেওয়া যাক তোমার পার্টনারের current feelings তোমার প্রতি কী, কারণ কি কিছু মাসের মধ্যেই তো সম্পর্ক ঠিক হবে। তাহলে তার কারেন্ট ফিলিংসটা দেখে নেওয়া যাক। Thank you universe, thank you মামা নাতি, তোমাকেও thank you. Please বলো আমার ভিউয়ার্সদের মনের মানুষের কারেন্ট ফিলিংসটা কী। প্লিজ আরেকটা কার্ড দাও আমায়। ওকে, আচ্ছা আমি বটম অফ the ডেকটাও নিলাম। ওকে, প্রথম যে কার্ডটা এসছে এইটা, I am the luckiest person, thank you for coming in my life. Second এসছে your friend are jealous with our relationship, be aware. And bottom of the deck এসছে I am addicted to you, can't stop missing and loving you. আচ্ছা, তোমার পার্টনারের তোমার পার্টনার কিন্তু নিজেকে খুব ভাগ্যশালী মনে করে, কারণ সে তোমাকে তার জীবনসঙ্গী পেয়েছে বলে। সে তোমাকে তার জীবনসঙ্গী পেয়েছে বলে সে কিন্তু নিজেকে খুব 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 ভাগ্যশালী মনে করে।
এবং নো কন্ট্যাক্ট সিচুয়েশানে থাকা সত্ত্বেও সে কিন্তু তোমাকে অতিরিক্ত মিস করছে, সে কিন্তু তোমাকে খুব মিস করছে নো কন্ট্যাক্ট সিচুয়েশানে থাকার ফলে। এবং সে এটাও জানে, বোঝে এবং তোমায় সেটা সে বলে বলতে চায় যে তোমার বন্ধু কিন্তু এই সম্পর্কটাকে মেনে নিচ্ছে না, তোমার বন্ধু কিন্তু এই সম্পর্কটায় জেলাসি ফিল করছে। হতে পারে তুমি কোনো মেল পার্সন, তোমার কোনো ফিমেল বন্ধু, কোনো মেয়ে বন্ধু এই সম্পর্কটাকে অ্যাকসেপ্ট করছে না, হিংসা করছে, অথবা তুমি কোনো মেয়ে দেখছো, তোমার কোনো ছেলে বন্ধু এই সম্পর্কটাকে মানছে না, সে অ্যাকসেপ্ট করছে না, সেই জন্য সে তোমাকে বলছে তোমার বন্ধু কিন্তু খুব জেলাসি ফিল করছে, বি অ্যাওয়্যার, তোমরা একটুখানি তুমি সে কি তুমি দেখো, বোঝো, কারণ সে তোমাকে সব কিছু তার জীবনের ভাবে, সে ভাবে সে খুব লাকি যে তুমি তার জীবনে এসেছো এবং সে কিন্তু তোমাকে অতিরিক্ত মিস করছে। প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সেকেন্ড, মিনিট সে তোমায় মিস করছে, তোমার সাথে কাটানো সব সময়গুলোকে সে কিন্তু মিস করছে। এই কার্ডটা কিন্তু সেটাই বোঝাচ্ছে যে প্রত্যেকটা সময়, প্রত্যেকটা মুহূর্ত কিন্তু সে মিস করছে। এমন না যে নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আছো বলে সে তোমাকে মিস করছে না, সে কিন্তু এটাই ভাবছে যে তুমি, সে হচ্ছে খুব লাকিয়েস্ট পার্সন, তোমাকে সে তার জীবনসঙ্গী হিসেবে পেয়েছে বলে, প্লাস সে তোমায় কিন্তু খুব মিসও করছে। কিন্তু সে তোমার থেকে একটু রেগে আছে বলতে পারো যে তুমি সেটা বোঝোনি, বা সে হয়তো তোমায় বলেছে কিন্তু তুমি শুনতে চাওনি যে তোমার বন্ধু কিন্তু এই সম্পর্কটাকে ভাঙতে চাইছে, সে চাইছে না এই সম্পর্কটা টিকে থাকুক। সেই জন্য ইউনিভার্স, এঞ্জেলসরা বলছে তাদের উপর ট্রাস্ট রাখো, ঠিক সময় তোমাদের সম্পর্ক আবার ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের রিডিং। ভ্যালেন্টাইন্স ডেতে তোমাদের সম্পর্ক কোথায় আছে, এঞ্জেলসদের কি গাইডেন্স তোমাদের সম্পর্কে, আর তোমার পার্টনারের কারেন্ট ফিলিংসটা কী। আবার নিয়ে আসবো নতুন একটা ভিডিও, ততক্ষণ টাটা।